কীদ্দ্বস আসতে পারে এখানে বলুন তো এখানে তো অন্য কোনো অনুষ্ঠান নেই আজকে যেমন না এই বাড়ি আক্রান্ত হয়েছে লুটপাট হয়েছে এবং বলা যায় রক্তগ্রামের বিনিময়ে যে পরিবার এবং সম্পদটা তারা গুছিয়ে একটা জায়গায় এনেছিলেন এগুলো সবই প্রায় ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে প্রায় ধ্বংসের নিয়ে গেছে এই ঘটনায় তো গোটা এলাকার মানুষের মধ্যে প্রতিক্রিয়া হয়েছে আমরাও শুনেছি আমাদের নেতৃত্ব আগে এসছেন একবার দুবার আমি যেটা মনে করেছি সোনাগুলো থেকে ফেরার পথে নিশ্চয়ই বাড়ি আমি হয়ে যাব এটা দেখতে এসেছি যারা করেছেন তারা তো বিজেপি করেন এবং এই বাড়ির যিনি মালিক তিনি ভদ্র মানুষ এমনিতে একজন প্রগতিশীল চিন্তা ভাবনার ধারক এবং বাহক তো এটা বোধহয় তার রাজনীতিক কারণে তার প্রতি প্রতিপক্ষের হয়তো একটা মানে বিদ্বেষ থাকতে পারে তো এটা তো তুমি রাজনীতিগতভাবে মোকাবেলা করবে এটা না করে এই ধরনের যে আক্রমণ এটা তো শক্তি না এটা তো দুর্বলতা যারা করেছে তারা কিন্তু নিজেরা আপনি এসছে আমি অন্তত মনে করি তাদেরকে পাঠানো হয়েছে একটা ঈর্ষাকাতরতা তারা এই সমস্ত করে টোরে একজন মাত্র চাকরি করে বাদ বাকি কিছু আয়নাই উপার্জনই ছেলেরা পড়াশোনা করছে সুন্দর বাড়িঘর এটা সহ্য করতে পারছে না আরেকটা হচ্ছে পলিটিক্যাল দুটো মিলেই করেছে যারাই করেছেন তারা সবাই না হলে একটা অংশ বুঝবে একটু সময় লাগবে কারণ বাড়ির মালিকের জিনিসটি তিনি একজন শিক্ষিকা দিদিমণি এবং যারা এই সমস্ত কাণ্ড কারখানা করেছে তাদের মধ্যে কয়েকজনকে তিনি চিনতেও পড়েছেন এদেরকে আমি পড়িয়েছি তার বেদনার এটা অন্যতম কারণ আমি অবশ্যই ওনাকে বলেছি ধৈর্য ধরুন দেখবেন তাদেরকেও না একটা সময় এসে আপনার কাছে জোর করে ক্ষমা চাইবে তা যদি না হয় আপনি একটু ধৈর্য ধরুন একটা সময়ের ব্যবধানে সবাইকে দরকার নেই এক দুজনকে ডেকে অন্তত জিজ্ঞেস করবে। শিক্ষক হিসাবে আমি তো তোমার মায়ের মতো এই শিক্ষাটা দিই কী করছো সমাজবিরোধী হিসেবে চিহ্নিত হচ্ছে মানুষের কাছে ঘৃণার পাঠ্য হচ্ছে মানুষের কাছে ঘৃণার পাঠ্য হওয়া তার জন্য তোমাদের পড়াই যেগুলো বলার চেষ্টা করুন দেখবেন একটা প্রতিক্রিয়া তাদের মধ্যে সৃষ্টি হবে এই হচ্ছে ঘটনা চলছে সারা ত্রিপুরায় কেমন আর বিশাল করতে প্রথম থেকেই তারা এই জিনিস করার চেষ্টা করছে এই করে তো মানুষকে আটকে রাখা যাবে না মানুষকে এইভাবে আটকে রাখা যায় না মানুষের জন্য কাজ না করলে মানুষের মধ্যে খুব হবে খুবই গরিব প্রকাশ ঘটবে এতে ভিতর সন্তুষ্ট হয়ে যারা বাইরে বেরিয়ে প্রতিবাদ ইত্যাদি করার চেষ্টা করছে তাদেরকে ভয় পাইয়ে দেওয়ার জন্য এই চলে না মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই